প্রিয় দর্শকবৃন্দ, dmf সংক্রান্ত একটা ভিডিও গতকালকে পোস্ট করার পর থেকে অনেক ধরনের প্রতিক্রিয়া আমি লক্ষ্য করছি। অনেকে আমার Facebook পেজের মেসেঞ্জারে নক করেছেন, অনেক অনেক কথা বলছেন। তো আসলে এখানে আমি মানে মেইনলি কোন বিষয়টার উপর ফোকাস করেছি এটা অনেকে বুঝতে পারছেন না, অনেকে না বুঝেই হচ্ছে গালাগাল দিচ্ছেন। তো এটা অ্যাকচুয়ালি ঠিক না। আমি যদিও আগে থেকে আন্দাজ করতে পেরেছিলাম যে এটা অনেকটা হচ্ছে একটা কমিউনিটির উপরে হচ্ছে আঘাত করার মতো হবে ব্যাপারটা, তো এটাই সম্ভবত হয়ে গেছে। তো এখানে আমি যে বিষয়টা বলতে চাই যে DMF দের পিছনে আসলে MBBS দের লাগার একমাত্র যে কারণ সেটা হচ্ছে এই যে SACMO। আমি কিন্তু কোথাও বলিনি এটা যে তারা ডাক্তার হিসেবে মানে নিজেদেরকে দাবি করছে বা তাদের যেই দাবি দাওয়াগুলো ছিল সেগুলো মানে ডাক্তার মানে দেখা যায় লেখা একটা ছিল, সেই দাবি দাবিগুলোর মধ্যে এরকম কোনো কিছুই ছিল না। কিন্তু এখানে SACMO যে বিষয়টা মানে দেখা যায় মানে ওরা চেয়েছে যে স্যাকমোতে গত সতেরো বছর নিয়োগ নেই, তো এই স্যাকমোতে হচ্ছে তারা নিয়োগ চায়, এটা দেখা যায় ওদের দাবির মধ্যে ছিল। তো এখানে এই SACMO বা sub assistant community medical officer হিসাবে যখন হচ্ছে তারা এই সরকারিভাবে নিয়োগটা পায়, এরপর কিন্তু তারা মানে অ্যাসিস্ট্যান্ট মেডিকেল অফিসার হিসেবে প্র্যাকটিস করে। তো এখানে MBBS চিকিৎসকরা এখানে যে সমস্যাটা বের করেছে যে sub assistant community medical officer নিয়োগ পেলেই তো আপনি মানে মোটামুটি একজন মানে অ্যাসিস্ট্যান্ট মেডিকেল অফিসারের মতো পদমর্যাদা, তো সেই ক্ষেত্রে ডাক্তার লেখা তো মানে অনেকটা সেম সেমই। তো এটাকে হচ্ছে ওরা ইস্যু বানিয়ে এখন মানে এই সমস্যাগুলোর সৃষ্টি করছে আর কি। তো ওই যেই কারণে মানে ডাক্তার মানে ইনডিরেক্টলি আপনারা দাবি করছেন না ঠিক আছে, বাট হচ্ছে এই স্যাকমোতে নিয়োগ পাওয়া কিন্তু ডাক্তার লেখার একটা মানে বিষয়ের মধ্যে চলে আসে। তো that's why হচ্ছে MBBS আপনাদের বিরোধিতা করছে। তো এই বিষয়টা, এই সহজ বিষয়টা অনেকেই মানে বুঝতে পারেননি। আমি গতকালকে বলেছিলাম যে আমি কোনো কমিউনিটিকে হচ্ছে আঘাত করতে চাই না, আমি কারো পক্ষ নিয়ে কথা বলছি না, আমি MBBS দের এগেনস্টেও কথা বলেছি, দেন হচ্ছে DMF দের এগেনস্টেও কথা বলেছি। তো সেই ক্ষেত্রে আসলে মানে জাস্ট আমি এক পক্ষ নিয়ে হচ্ছে বা একপাক্ষিক কথা বলেছি কি না আমার তো মনে পড়ছে না যে আমি এরকম। তারপরে হচ্ছে যে DMF এর পোলাপাইন কিছু মানে দেখা যায় বাড়াবাড়ি করে মাঝে মধ্যে, আমি দেখেছি যেটা সেটা বললাম, কিছু কিছু পোলাপাইন দেখেছি যে একটু সমস্যা করে, তো ওদের কথা আমি বলেছি। তো কিছু কিছু বলতে তো আর সবাইকে বোঝাচ্ছে না বা পুরো কমিউনিটিকেও বোঝাচ্ছে না। তো এই বিষয়টা যারা হচ্ছে পার্সোনালি নিয়ে হচ্ছে মানে অনেক বকাঝকা করছেন আমাকে বা আমার পেজে হচ্ছে আজে বাজে মানে মেসেজ করছেন, তো তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। তো এরকম কিছুই না, কারণ এমবিবিএসটা দেখা যায় আপনাদেরকে প্যারামেডিক বানানোর চিন্তা করছে, বিষয়টা হাস্যকর, আমি এটা আগেও বলেছি এখনও বলছি। তাহলে হচ্ছে মানে কমিউনিটি প্যারামেডিক বা হচ্ছে প্যারামেডিক যে সেক্টরটা আছে বা প্যারামেডিক হিসেবে আমরা যারা আছি মানে তাদের জায়গায় যদি আপনারা চলে আসেন তাহলে আপনাদের মর্যাদাটা কই থাকলো। তো এখানে আরও কিছু সমস্যা কিন্তু আছে, এই যে যারা এই যে দেখেন, এই যেমন হচ্ছে যে আপনারা DMF করছেন বা DMF হিসেবে হচ্ছে প্র্যাকটিস করছেন বা DMF ডিপ্লোমা আপনারা পাচ্ছেন, তো অন্যান্য সিস্টেমগুলোতেও কিন্তু এরকম ডিপ্লোমাধারীরা আছেন, যেমন মানে যদি আমরা ডিএইচএমএস এর কথা বলি, তো সেই ক্ষেত্রে তারাও কিন্তু আন্দোলনে নামতে পারে। Diploma in homeopathic medicine and surgery এই কোর্সধারী যারা আছে তারাও কিন্তু সরকারিভাবে কোনো নিয়োগ পায় না। ইভেন সরকারি হাসপাতালগুলোতে কিন্তু আপনার এই যে হোমিওপ্যাথির উপরে যিনি ব্যাচেলার ডিগ্রি মানে বিএইচএমএস ডিগ্রিধারীদেরও আসলে ওরকম নিয়োগ নেই ঠিক মতো। দেন তাদেরও দেখা যায় মধ্যে আভ্যন্তরীণ বিরোধ হতে পারে, কারণ এখানে যে বিষয়টা লক্ষণীয় যে ডিপ্লোমা যে ডিগ্রিধারী আছেন হোমিওপ্যাথির উপরে, তারা কিন্তু আন্দোলনে নামতে নামতে পারেন আপনাদের এই এই বিষয়গুলো দেখে, কারণ তাদেরও কিন্তু কোনো পোস্ট নেই। তো যাদের সরকারি চাকরির হচ্ছে এইজ আছে ত্রিশের মধ্যে যাদের বয়স, তারাও কিন্তু দেখা যায় আপনার দেখা দেখি আন্দোলনে নেমে যেতে পারে, যেখানে হচ্ছে যে বিএইচএমএসদেরই কোনো মানে ওরকম স্থায়িত্ব নাই। তো পাশাপাশি আরও একটা সমস্যা কিন্তু আছে যে ইউনানি আয়ুর্বেদিক বোর্ড যারা হচ্ছে যে ডিইউএমএস বা হচ্ছে ডিএ দেখা যায় ডিএএমএস ডিগ্রিধারী যারা আছেন, মানে diploma in Ayurvedic medicine and surgery, diploma in Unani medicine and surgery, তো এই ধরনের মানে ডিগ্রিধারী যারা আছেন, তো এরাও কিন্তু মানে অ্যাসিস্ট্যান্ট মেডিকেল অফিসার হিসাবে কিন্তু এই যে হামদর্দ, তারপর হচ্ছে অন্যান্য যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোতে আছে সেগুলো কিন্তু প্রাইভেটভাবে নিয়োগ পায়, কিন্তু সরকারিভাবে কিন্তু তাদের কোনো নিয়োগ নেই। তো এখন আপনাদের দেখা দেখি ওরাও কিন্তু আন্দোলনের জন্য পথে নামবে এবং ওরা বিএইচএমএস দেন হচ্ছে বিইউএমএস মানে যারা হচ্ছে ব্যাচেলার ডিগ্রিধারী আছে তাদের সাথে কিন্তু একটা এই যে কন্ট্রোভার্সিয়াল ইস্যু তৈরি করতে পারবে। এখানে এটা আসলে আপনাদের দেখা দেখি আমি দেখেছি মানে কিছু সংগঠন যারা হচ্ছে যে যে ডিএইচএমএস করছে বা ডিইউএমএস, ডিএএমএস, এরাও কিন্তু এরকম মানে স্মারকলিপি আকারে জাস্ট হচ্ছে নোট করে মানে বেরিয়ে পড়ছে, মানে আন্দোলনে নামবে এমন একটা অবস্থা। তো এখানে আসলে এই মানে চিকিৎসা সেক্টরটাই টোটালি ধ্বংসের দিকে যাচ্ছে যেরকমটা দেখা যাচ্ছে। তো এখানে আসলে স্বাস্থ্য মন্ত্রণালয় মানে যদি ব্যাপারটা মেনে নিয়েছে, কিন্তু আভ্যন্তরীণ যে একটা কোন্দল যেটা আসলে আপনাদের ক্ষেত্রে হতে পারে, মানে হচ্ছে যেটা, যেমন আপনারা একই কাউন্সিলের আন্ডারে মানে ডিপ্লোমা পাচ্ছেন, দেন এমবিবিএস মানে ব্যাচেলার ডিগ্রিধারীরা হচ্ছে আপনাদের বিরোধিতা করছে। তো সেমভাবে যারা হচ্ছে আপনার এই যে ডিএইচএমএস করছে, বিএইচএমএসরা আবার তাদের বিরোধিতা করবে। আবার যারা হচ্ছে ডিইউএমএস করছে, ডিইউএমএস মানে তারা তো আন্দোলনে নামবে কিছুদিন পর, যে অবস্থা দেখছি, তো সেইভাবে বিইউএমএসরাও তাদের বিরোধিতা করবে। তো এখন যেই সমস্যাটা মানে পুরো স্বাস্থ্য খাতটাই <laughs> দেখা যায় একটা মানে ধ্বংসলীলায় পরিণত হচ্ছে। তো এগুলো আসলে খুব শীঘ্রই আশা করি মানে সলভ হয়ে যাবে এই সমস্যাগুলো। আপনারাও শান্ত থাকেন, দেখেন কি হয়, কারণ এখানে আসলে সরকারের উপর দিয়ে তো আসলে এমবিবিএসটা যত আন্দোলনই করুক বা যাই করুক, এখানে আসলে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্ত হচ্ছে চূড়ান্ত, যেটা আপনারা মানে সৌভাগ্যবশত পেয়েও গিয়েছিলেন, বাট এটার এগেনস্টে হচ্ছে ওরা এখন ইয়ে করছে। তো প্রত্যেকটা সেক্টরে এরকম হতে পারে, প্রত্যেকটা ইয়েতে এরকম হতে পারে, মানে চিকিৎসা সিস্টেমেই ডিপ্লোমাধারী যারা আছেন তাদের উপর একটু বৈষম্য করা হচ্ছে। তো আশা করি খুব শীঘ্রই আপনারা এরকম একটা রেমেডি পাবেন। আসলে স্টুডিও সেট আপ না থাকা মানে ব্লগ আকারে হচ্ছে মানে এই ভিডিওটা আজকে আপনাদের মানে ইয়ে করলাম, পোস্ট করলাম, কারণ উপায় ছিল না, কারণ আপনারা যেভাবে মানে ভুল বুঝে ব্যাপারটা ঘোলাটে করছেন, আসলে অন্য দেখা যায় ভাবে রেকর্ডিং করার সুযোগ ছিল না, that's why ভাবে ইয়ে করলাম, যদিও আমি কখনো ব্লগ ভিডিও বানাই না। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।